সূরা আল ফাতিহা আয়াত এক। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সূরা আল ফাতিহা আয়াত দুই। অর্থ, যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। সূরা আল ফাতিহা আয়াত তিন। অর্থ, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। সূরা আল ফাতিহা আয়াত চার। অর্থ, যিনি বিচার দিনের মালিক। সূরা আল ফাতিহা আয়াত পাঁচ। অর্থ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। সূরা আল ফাতিহা আয়াত ছয়। অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। সূরা আল ফাতিহা আয়াত সাত। অর্থ, সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন।